পুট নাহলে তুই পিসটা খাইয়ে আসি, আবার পুট। লুডো খেলা চলবে আপনাদের ভাবির সাথে। আজকের গেম প্লে অন্যরকম হতে চলেছে, এটাই প্রথম। যদি এই ভিডিওতে ভালো রেসপন্স পাই তাহলে এর পরের বার আরও মজাদার ভিডিও আসবে। ওকে, লুডু কিং চলে আসেন। ঠিক ঠিক, প্রথমে 6, চলো অনলি 2। আরে আমি তো অবশ্যই জিতবো। সাথে দেখা যাক বাড়িয়ালি আছে, লেডিস ফার্স্ট হয় তো সে ফার্স্ট হয়নি, হবেও না। ঠিক ঠিক ঠিক, আয় হ্যাঁ, ইরি ইরি ইরি, আমার মেয়ে মানুষ বাটপার। এই জায়গাতে তোমাকে ছক্কা ফেলা লাগবে। 1 2 3 4 5, বেঁচে গেলা না কত রে, 2 4 6, বেঁচে গেছো। 5, যাক ছেড়ে দিলাম এবারকার মতো। 5। Out, get out. 2, তাড়াতাড়ি পালাও। সেই শান্তি, পেট ভরে গেল। কে জিতছে? হ্যাঁ বুঝতে পেরেছি, আমার বউয়ের সর্দি জ্বর তো, এর জন্য একটু ঝিমায় আছে, নাহলে নাচ শুরু করে দিত এতক্ষণ। টি পালাও পালাও পালাও। 1 2। ইয়া, প্রথমটা আমি ঘরে ঢুকিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। মজাদার ব্যাপার স্যাপার। দেখা যাক, এটা চাল দিলাম, এটাকে খাওয়া লাগবে। এ 4, উঠা। প্রথমটা ছক্কা মেরে দিয়েছি। তুমি আজকে হারু পাটি। চালাও হারু পাটি, দেখা যাক। কিন্তু আমি চাচ্ছিলাম এই ছক্কা পড়বে কিন্তু এবারই। এটা চাল দিলেই ছক্কা পড়বে। আচ্ছা, এই 6, tick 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 tick, ছক্কা। 4, ওটা আমার কাঁচা গুটি, খেলে খেলে না খেলে না খেলে দরকার নাই। বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। আচ্ছা, এটা কি হলো? এটা হইলোটা কি? বাটপারি বাটপারি, কথা তো বলতে পারো। ও কণ্ঠ বসে আছে তাই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাড়াতাড়ি ওটাকে সাইজ করে দিতে হবে। পাকা গুটি খাইতাম কি খাইতাম। এই হায় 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 হায়, এমনি তো হইলো হইলো না না। এই এখনো সুযোগ আছে, লাও। মানে আমারও একটা উঠে গেল, ওরও একটা উঠে গেল। মানে খেলাটা এখন সমান সমান পর্যায়ে আছে, জানি না কি অবস্থা হবে, কোথায় যাবে। ছক্কা একটা বাইর করি, পুক। 6, আর একটা বাইর করলাম, পিকা। আচ্ছা বউ আমার ছক্কা ফেলতে লেগে গেছে, পেরেশানি। 4, 1 2 3 4। এই আমি তোমার সামনে চলে গেলাম কেন? 2, তাড়াতাড়ি পালাও। এই বেঁচে গেছি। 2, স্টপ। দেখো এবার পড়বে পুক। এই দেখো দেখো কাকে বলে, কি কে ভেবে মরে, এটাকে জানে কে কিভাবে মরবে সেটা কি? আমার তো 6 100% পড়বে। পড়লো না রে, পড়লো না। ছক্কা দরকার ছিল কিন্তু ছক্কাটা পড়লো না। হ্যাঁ এবার 6, এবার লাগবে 2। ভাই বেড়াদার দোয়া করেন যেন 2 পড়ে। এটা কি হলো? ও খুদা। 3। হুম হুম এই পুট নাহলে তুই পিসটা খাই আসি, আবার পুট।
এই।
ও খোদা, এটা একটা কথা। তাড়াতাড়ি পালাও, আবার পুক বেরিয়ে যায়। এবার পুক, 1 2 3। বা যদি 3 পরে তা কান্না ধরা গতি নাই তোমার।
হলো না, হলো না, এবার পুক। আহ, এটা মরবে, এটা শূন্যতে খাতনা যাবে এবার। 1 2 3। আল্লাহ খুদা, বেঁচে গেলা, কানের উপর দিয়ে বেঁচে গেলা তুমি। এই না, ওটা বাঁচাও আগে, আমি এটা পালাই। তাড়াতাড়ি পালাও পালাও পালাও, এমনিতে মেলা খাইছি গো, আর খাইতাম না। কি খেলা দেখাইলাম, ওরা আমার সাথে খেলতে পারবে না, এটা আমি ভালো করেই জানি। টিক টিক টিকটা 4। ওই পুক, ওই বড় দান না পড়ে খালি প্যাক পুক পড়ছে কেন? কেন বড় দান পড়ছে না, এটা কারণ কি দেখতে হবে। 3, ওকে। এবার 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 তুমি শেষ। দুটো উঠা দিয়ে দিয়েছি, 2 2টা 6, 2, 4। সরবা না খাবো, সরবা না খাবো, বেশি না, ছক্কা। ভাই আমার মনে হয় না তুমি আর খেলবা, আর খেলবা, সময় আছে, হার মেনে নিতে পারো। ঠিক আছে, 5। চালাও। এই গরু। 3, আমি এবার ফ্রি হয়ে গেলাম। প্যাক পুক। 4, এবার চলবে, চলছে গাড়ি সিসিমপুরে। টিক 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 টি। ওই পুকের জন্য এসেছিলাম, সে কখনো পুক পরে থাকে ওরা দিয়ে দেবো। 2, বড় বড় দান পড়তে হবে, বড় বড় দান। আল্লাহ, ছক্কা মার ছক্কা, গুড় দিয়ে চিনি কি মুড় দিয়ে নাকি ওই ঘোড়ার ডিম ভুলে গেছি ডায়লগটা, জিতের একটা ডায়লগ ছিল, গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা। টিক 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 টিক।
শেষ, শেষ, ব্যাঙ্গের লাথি শেষ, ব্যাঙ্গের লাথি শেষ। এই না, বেঁচে গেছি। ডিঙ্কা চিক্কা টিঙ্কা চিক্কা। এটা একটা কথা রে বা, মানুষ এভাবে হারে। এই ঠিক আছে। দুই, এই শালা রে। তিন, দুইবার, টু, শেষ। কি কাহিনী, কি কাহিনী? একেই বলে লুডু কিং। যাই হোক, আজকের খেলা এখানে সীমাবদ্ধ, আমরা শেষ করে দিলাম। অন্যদিন আবার একটা সুন্দর গেম প্লে নিয়ে আসবো।